হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, মাসটা মোটামুটি ডিসেম্বরের শেষ প্রান্তে এসে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির অ্যাপেল গাছগুলো প্রুন করে দিয়েছিলেন এবং প্রুন করার পরের অবস্থা আপনার ছাদ বাগানের অ্যাপেল গাছগুলো খুব ভালোভাবেই কিন্তু পাতা বেরিয়েছে। নতুন পাতা আসা মানে কিন্তু নতুন ফুল আসা, কিন্তু অ্যাপেল গাছের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়, কারণ আমাদের ট্রপিক্যাল আবহাওয়ায় মার্চ এবং এপ্রিল মাসে আপেল গাছে ফুল আসে। তাই মার্চ এবং এপ্রিল মাস আসার আগে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির অ্যাপেল গাছগুলোকে প্রুন করে হৃষ্টপুষ্ট এবং ডালপালা শাখা পোশাখা বাড়িয়ে নিতে হবে। এরপরে যেটি করতে হবে, আপনি প্রুন করার পরে আপেল গাছের গোড়াতে নির্দিষ্ট পরিমাণ ভারী খাবার দিয়েছিলেন, সেই ভারী খাবারগুলো খেতে খেতে মোটামুটি মার্চ এপ্রিল মাস চলে আসবে। তাই এই সময় আপনাকে আর কোনোভাবেই ভারী খাবার দেওয়ার দরকার নেই। শুধুমাত্র এই সময় কিছু পরিমাণ স্প্রে ফর্মে খাবার আপনাকে দিতে হবে। স্প্রে ফর্মে খাবারের মধ্যে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো অবশ্যই SOP অর্থাৎ সালফেট অফ পটাশ। এই পটাশ গাছে কিন্তু ফুল ফল আনতে সাহায্য করে, গাছে প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধী করে এবং এর সঙ্গে ফসফরাসজনিত খাবার, ফসফরাস বলতে SSP বা TSP, যাদের কাছে SSP available নেই তারা TSP ব্যবহার করতে পারেন। এই সময় ছাদ বাগানে কিন্তু গাছের গোড়াতে কিন্তু SSP বা TSP আপনারা দিতে পারেন। জলে গুলে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, জলে গুলে গাছের গোড়াতে দিলে দ্রুত কিন্তু কাজ হয়। তাই কিন্তু অবশ্যই SSP অথবা TSP আপনারা প্রয়োগ করুন। ফ্রেন্ডস, যেহেতু মার্চ এবং এপ্রিল মাসে অ্যাপেল গাছে ফুল আসে, তাই এই সময় থেকে আপনার ছাদ বাগানে একটি ভালো মানের PGR আপনাকে স্প্রে করতে হবে। PGR অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই সময় থেকে ছাদ বাগানে প্রতিনিয়ত প্রয়োগ করলে আপনার গাছে গাছ ভর্তি ফুল, পাশাপাশি গাছের স্বাস্থ্য অনেক অংশে ভালো হবে। এই সময় ছাদ বাগানে অনেক ধরনের PGR আপনারা ব্যবহার করতে পারেন, যেমন মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার 2, বাম্পার। আপনার কাছে থাকা যে কোনো মানের যে কোনো মাত্রার কিন্তু PGR আপনি প্রয়োগ করতে পারেন, তবে ব্যবহার বিধি অবশ্যই জেনে নিয়ে প্রয়োগ করবেন। ছাদ বাগানে অবশ্যই এই সময় আপনার গাছগুলোকে হৃষ্টপুষ্ট এবং স্বাস্থ্যবান রাখার জন্য ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ করতে হবে। গাছের কচি পাতা আসলে কিন্তু বিভিন্ন প্রকার ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই ফাঙ্গাসের উৎপাত থেকে গাছকে বাঁচাতে প্রচুর পরিমাণ ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে অবশ্যই আপনার আলফামেট্রিন 10% EC কম্পোজিশনের কীটনাশক, সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক এবং সবিক্রন 425 EC কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। ছাদ বাগানে আপেল গাছের ফাঙ্গিসাইড কীটনাশক প্রতিনিয়ত আপনাকে প্রয়োগ করলে গাছের কচি পাতা থেকে শুরু করে গাছের কাণ্ড, ডালপালা এবং বিভিন্ন শাখা প্রশাখার অগ্রভাগ কিন্তু প্রচুর পরিমাণ হৃষ্টপুষ্ট থাকবে, স্বাস্থ্যবান থাকবে এবং ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করবে। ছাদ বাগানে অ্যাপেল গাছের পরিচর্যা, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড প্রয়োগ, পাশাপাশি পিজিআর প্রয়োগ, তাই নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।